হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। আজকে কত তারিখ? 1 ফেব্রুয়ারি। বাজেট বেরিয়ে গেছে, কিন্তু গতকাল ছিল 31শে জানুয়ারি, ইকোনমিক সার্ভেও বেরিয়ে গেছে। এই বাজেটের আমরা ইকোনমিক সার্ভের ওপর অনেকটা বেস করে করি। ইকোনমিক সার্ভে লাস্ট বছর মানে 24-25-এ যা খরচপাতির হিসাব সেটা দেখায়। বাজেট হচ্ছে 25-26-এ কত খরচ করবে, খরচ কোন খাতে কত খরচ হবে, কোন খাত থেকে কত ইনকাম হতে পারে সেটার হিসাব দেখায়। এই বাজেট বর্তমানে এই অবস্থায় ছিল না। ইংরেজ আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রথম বাজেট পেশ করেছে, তারপরে স্বাধীনতার পরে অনেক পরিবর্তন এসছে। আগে রেল বাজেট আলাদা হতো, এখন মার্জ করে দেওয়া হয়েছে। আগে বাজেট হতো বিকাল 5টার সময়, এখন 11টার সময় হয়। জওহরলাল নেহরু, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী ফাইন্যান্স মিনিস্টার না হওয়া সত্ত্বেও প্রাইম মিনিস্টার হিসেবে বাজেট পেশ করেছেন। প্রথম মহিলা যিনি বাজেট পেশ করেছেন ইন্দিরা গান্ধী, কিন্তু প্রথম মহিলা ফাইন্যান্স মিনিস্টার হিসেবে বাজেট পেশ করেছেন আবার আমাদের নির্মলা সীতারামনজি। তো এরকম বহু হিস্ট্রি আছে। লংগেস্ট বাজেট পেশ করেছেন আমাদের নির্মলা সীতারামনজি 2 ঘন্টা 42 মিনিট ধরে। ওয়ার্ডের কাউন্টের দিক দিয়ে লংগেস্ট করেছেন আমাদের মনমোহন সিংজি। মনমোহন সিংজি আবার কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের সবচেয়ে রেভলিউশনারি বাজেট পেশ করেছিলেন, এলপিজি রেভলিউশন যেখানে হয়েছিল 1991 সালে। বাজেটের একটা বড় অংশ এখানে আমি নিয়ে এসেছি, যেখানে কোন খাতে কত খরচ হবে সেটার হিসেব মোটামুটি বলা হয়েছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে ডিফেন্সে খরচ হবে 4,91,732 কোটি, রুরাল ডেভেলপমেন্টে খরচ হবে 2,66,817 কোটি, হোম অ্যাফেয়ার্সে 2,31,211 কোটি, এগ্রিকালচার অ্যান্ড অ্যালাইড অ্যাক্টিভিটিতে 1,71,437 কোটি, এডুকেশনে 1,28,650 কোটি, হেলথে 98,311 কোটি, আরবান ডেভেলপমেন্টে 96,777 কোটি, 95,298 কোটি IT টেলিকমে, 81,174 এনার্জিতে, কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিতে 65,553, 60,052 সোশ্যাল ওয়েলফেয়ারে, 55,679 সায়েন্স ডিপার্টমেন্টে খরচ হবে। তো এই খরচগুলোর হিসাব তোমাদের সব দরকার নেই, কয়েকটা খুব ইম্পর্টেন্ট, সেগুলো জেনে রাখতে হবে অবশ্যই। যেমন defence must know, rural development জানতে হবে, এগ্রিকালচার অ্যালাইড জানতে হবে, এটা প্রাইমারি সেক্টর, এডুকেশন, হেলথ, এই কটা জানতেই হবে। IT telecom বর্তমান সময়ের জন্য খুব ইম্পর্টেন্ট, এটাও জানতে হবে, এবং সোশ্যাল ওয়েলফেয়ারটা জানতে হবে। এই কটা অবশ্যই জানতে হবে। এইগুলো তোমরা জেনে রাখো। আশা করি তোমাদের ভিডিওটা ডেফিনেটলি কোনো না কোনোভাবে হেল্প করবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকছে। ভালো লাগলে অবশ্যই একবার লাইক করে দিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। All the best.